আইবি ব্লকের দুর্গাপুজো, এবার সল্টলেকের আইবি ব্লকের দুর্গাপুজো 2050 সালটা কিন্তু এখন 2024, কিন্তু থিম হচ্ছে 2050। 2050 বলতে 2050 সালে কলকাতা শহরে মানুষের জীবন কীভাবে জীবনযাত্রা করবে তার একটা চিত্র এই পুজো মণ্ডপে তুলে ধরেছে। চলো দেখি, তাহলে আমি আইবি ব্লকের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সামনের রাস্তা এগিয়ে যাচ্ছে, লাইটিং পুরো কমপ্লিট দেখা যাচ্ছে। দেখো লাইটিংটা দেখাচ্ছি তোমার, দেখো লাইটিংটা পুরো কমপ্লিট। আমি এগিয়ে যাচ্ছি পুজো মণ্ডপের দিকে। চলো চলো দেখি পুজো মণ্ডপটা কত দূর এগোলো। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। এই যে মেন রাস্তাটা, এদিকে স্টেডিয়াম আর এইদিকে গেট, ওখানে আইবি ব্লক লেখা দেখা যাচ্ছে। এই দেখো আইবি ব্লক, এই যে এইদিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। দেখো চন্দননগর লাইটিংয়ের মতন ব্যবস্থা। এখানে আর একটা আছে দেখো, তিনটে মোমবাতি নিয়ে রাতের বেলা বুঝতেই পারছো, সন্ধ্যাবেলায় যখন এই লাইটগুলো জ্বালানো হবে কত সুন্দর লাগবে। এখানে একটা গিটারের লাইটিং দেখতে পাচ্ছ, একটা কার্টুন গিটার বাজাচ্ছে, লাইটটা জ্বলে ঠিক স্পষ্ট দেখা যাবে। রাস্তাঘাট পুরো একদম পুজোর আগে পুরো প্লেন টেলেন করা হচ্ছে, ভালোভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর প্যান্ডেলটা দেখো। আইবি ব্লকের মাঠ প্রাঙ্গণে প্রবেশ করলাম। আইবি ব্লক দুর্গাপূজা 2024 কার্যালয়, আইবি ব্লক দুর্গাপূজা 2024, বিধাননগর, এটা হচ্ছে অফিস। আর এই দেখো পুজো মণ্ডপটা, আর এইখানে বড় করে একটা মঞ্চ করা হয়েছে।
তাহলে এটা থিমটা কি আছে তাহলে দাদা?
কলকাতা 2050 কীরকম দেখতে হতে পারে, কেমন হতে পারে, এটাই যে হবে তার কোনো মানে নেই।
হ্যাঁ, 2050-এ কেমন হতে পারে?
এরকম একটা কাছাকাছি যেতে পারে যেখানে জমির অভাব হবে, মানুষ অনেক অনেকাংশে মানুষ মানে পপুলেশন বেড়ে যেতে পারে। সেই কারণে তখন ওই রেসিডেন্সিয়াল যে বাড়িগুলো দেখছেন তার জায়গায় কলকাতাতে ম্যাক্সিমামই হাই স্কাই স্ক্র্যাপার্স হবে, যেরকম এখন সৌদি আরেবিয়াতে আছে বা কিছু পোর্শন দুবাইয়ে আছে, ইউএইতে কিছু জায়গায়, শারজায় আছে, আবুধাবিতে কিছু আছে, সেরকমই একটা জিনিস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবারের আমাদের ওইটাই আমরা থিমে দেখাচ্ছি যে মাল্টি স্টোরেড বিল্ডিংয়ে বিভিন্ন ফ্লোরে মানুষ থাকবে, 100 তলা 150 তলা বিল্ডিং হবে। কারণ বাড়ি, জমি, পপুলেশন ভিজাভি সেই জায়গাটা একটু অনেক সমস্যা আছে। তো আমরা ধরুন এখনকার দিনে কি হয়, যদি আমার সাউথ ফেসিং হয় তো সাউথ ফেসিং, কারোর যদি নর্থ ফেসিং হয় তো নর্থ ফেসিং, কিন্তু এখানে রিভলভিং হচ্ছে, রিভলভিং ফ্ল্যাটস। কেউ যদি চায় যে আমি শীতকালে সাউথ ফেসিং রুমে থাকবো, হ্যাঁ, আর সামারে নর্থ ফেসিং রুমে থাকবো, হ্যাঁ, টোটাল ফ্ল্যাটটাই ঘুরবে, যেটা এখনো সৌদিতে আছে, আবুধাবিতে আছে, দুবাই, হ্যাঁ ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ব্যালকনি ঘুরে যাবে, ফ্ল্যাটটাই ঘুরবে। আচ্ছা, এই প্যান্ডেলের কোনোটা কি কোনোটা ঘুরবে প্যান্ডেলে?
এই যে ব্লকগুলো দেখছেন ওগুলো তো রিভলভ হবে।
ঠিক আছে, ওটা পুরো ঘুরবে না? আরে পাশের এই বিল্ডিংটা কি হচ্ছে, এই প্যান্ডেল?
পাশেরটাও আরেকটাও রেপ্লিকা, এটাও এর উপরে দেখবেন এয়ার অ্যাম্বুলেন্স থাকবে, হেলিকপ্টার, হ্যাঁ, সে পেশেন্ট পিক আপ করার জন্য থাকে।
আচ্ছা আচ্ছা,
কারণ স্কাই স্ক্র্যাপার থেকে পেশেন্টরা যদি কেউ অসুস্থ হয় তাকে লিফটে করে নামতে তো তার সময় সাপেক্ষ ব্যাপার, তো তাকে টেরাসে তুলে ওখানে এয়ার অ্যাম্বুলেন্স আসবে, নামবে ছাদে, হেলিকপ্টার নেবে, হসপিটালে নিয়ে যাবে।
আর ও যে ওটাকে মেট্রো মতন দেখা যাচ্ছে, ওটা bullet train.
হ্যাঁ, ওটা একটা bullet train,
Bullet train কে চলবে?
bullet train সর্বদা থাকবে
আচ্ছা আচ্ছা, এইটা দেখে না প্যান্ডেলটা মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো ফ্ল্যাট বাড়ি বা আশেপাশের ওই যে ফ্ল্যাট।
তখনকার দিনে সেইভাবেই তৈরি করা। আর প্যান্ডেলের ভেতরে গেলে মা দুর্গা 1800 সালে যেরকম ছিল 2050-এও একই থাকবে, সাবেকিয়ানা,
আচ্ছা আচ্ছা,
সাবেকি রূপ।
তো দাদা শুনতে পেলাম যে এটা 2050 থিম হচ্ছে, মানে 2000।
হ্যাঁ,
আপনি কে দাদা? কোন কমিটি?
আমি আইবি ব্লক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি, প্রেসিডেন্ট।
আচ্ছা আচ্ছা, এবার যে শুনলাম খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেল, যে দেখতে পাচ্ছি প্যান্ডেল, তিনটে প্যান্ডেল বলে মনে হচ্ছে না, প্যান্ডেলটা মনে হচ্ছে একটা বাড়ি।
হ্যাঁ,
তাই 2050-এর চিন্তা ভাবনাটা কার?
2050-এর চিন্তাভাবনাটা আমাদের যিনি চেয়ারম্যান আছেন এবং এই পুজো কমিটির চেয়ারম্যান একাধারে 34 নম্বর ওয়ার্ডের এবং আমাদের এই আইবি ব্লকের পুজো কমিটিরও চেয়ারম্যান, ওনার কাছে আমরা যাই এবং উনি এই 2050-এর যে থিমটা উনি ওনার মাথা দিয়েই বেরিয়েছেন। মাতৃ প্রতিমাটা সাবেকি, ওই আপনার ওপরেরগুলো সব মুভ করবে, একটা সুইচ টিপলেই যে বাড়িটা আপনার বেডরুম দক্ষিণ সাইডে যে চলে যাবে কি উত্তরে, শীতের সময় সাউথে আনলেন, গরমের সময়,
আচ্ছা, ধরুন দক্ষিণ দিক দিয়ে হাওয়া আসছে, এখন আমার হাওয়া দরকার, আমি ব্যালকনিটা একটু ঘুরিয়ে নিলাম, এরকম।
হ্যাঁ এরকম। তারপরে
এরকম প্রযুক্তি কি আমরা ইউজ করতে পারবো?
এটা বললাম না যে ফিউচারিস্টিক, ভবিষ্যতই বলবে, হতেও পারে আবার নাও হতে পারে।
হ্যাঁ,
এই যেমন
এটা ইউরোপ আমেরিকা এসব জায়গায় চিন্তা ভাবনা করা যায়, আমাদের ইন্ডিয়াতে যা জনসংখ্যা বাড়ছে, হ্যাঁ,
এরকম, হ্যাঁ। ও এবং জনসংখ্যা বাড়ার জন্যেই এই যে দেখছেন, এই যে এই বুলেট ট্রেনটা এই মানে ভেতর থেকে, ঘরের ভেতর থেকে বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে।
ঘরের ভেতর থেকে বেরিয়ে আসছে, যেটা আমরা চীনে দেখতে পাই।
দুবাইতেও শুনছি আছে বুলেট ট্রেন। এবং এই যে দেখছেন এয়ার ট্যাক্সি দেখবেন, তারপরে
আর এয়ার ট্যাক্সি কয়েক বছরের মধ্যে বেরিয়ে যাবে।
হ্যাঁ এয়ার ট্যাক্সি যে গ্রিন করিডোর, এই সমস্তগুলো এয়ার ট্যাক্সি, এয়ার অ্যাম্বুলেন্স, এবং
আচ্ছা দাদা, বলছি যে তাহলে সাধারণ মানুষ এসে এখানে কি বুঝতে পারবে, তাহলে
একাধারে দেখবে সাবিকি আনা, মায়ের মাতৃরূপ দেখছে, এবং তারপরেও দেখবেন যে ভবিষ্যৎ মানে ফিউচারিস্টিকে এরকম হতে পারে, এই বার্তাটাই।
কি বার্তা যাবে তাদের কাছে? এরকম হতে পারে, এইখান থেকে কি সাবধানতা নেবে কি ফিউচারে এরকম হবে?
এরকম
এটা তো ভালো, এটাই টেকনোলজি,
যেমন গ্রিনারি হবে, বৃষ্টির জল ধরে রেখে তার থেকে এই O2-তে গাড়ি চলবে।
সেখানটায় থেকে ইউজ হবে। আচ্ছা, thank you দাদা। এটা কি ল্যাডার?
হ্যাঁ এটা ক্রেন,
আরে ল্যাডার হিসেবে প্যান্ডেলের উপর উপরে কাজ হচ্ছে, তাই তো?
হ্যাঁ প্যান্ডেলের উপরে কাজ হচ্ছে।
আচ্ছা, গত বছর তো এত বড় এই ভাবনা ছিল না, এই বছরেই সেরা ভাবনা।
না না ছিল না। হ্যাঁ
এবারে কি প্রতিযোগিতায় কম্পিটিশন করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
আমি তো তাই ভাবছি। এবারে ওই যে শ্রীভূমি এসব এরা নামে চলছে এখন, তো এরকম থিম যেটা বেশ ভালোই লাগে, একটা সময় কাটানোর মতন।
হ্যাঁ হুম, ধন্যবাদ।
thank you দাদা, thank you.
তাহলে বন্ধুরা 2050-এর ভবিষ্যৎ দেখতে আসছো তো? যুবভারতী ক্রীড়াঙ্গনের থেকে মোটামুটি 10 মিনিটেই এই পূজা মণ্ডপে পৌঁছে যেতে পারবে। তাহলে আপাতত এই পূজা মণ্ডপের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবে।